আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক ভাই, আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আজকের যে টপিকের প্রতি আলোচনা করব, যে বিষয়টির প্রতি আমরা আলোচনা করব, সেই বিষয়টি হলো এই যে একজন মুসলমান ব্যক্তি মুসলমান হওয়ার পরেও যারা ইসলামকে, কোরআনকে ও সুন্নাহকে যারা কটাক্ষ করে, যারা ইসলামকে নিয়ে মুসলমান হওয়ার পরেও কটাক্ষ করে এবং খারাপ মন্তব্য করে, তাদের অত্যন্ত ভয়াবহ আযাব, শাস্তি আল্লাহ তাআলা তাদের জন্য রেখেছে। দুনিয়ার বর্তমান সময়ে অনেক মুসলমান ভাই মুসলমান হওয়ার পরেও কিছু নামধারী মুসলমান আছে যারা নাস্তিক মার্খা, যারা নাস্তিক টাইপের মানুষ, তারা ইসলামকে নিয়ে কটূক্তিকর মন্তব্য করে, আলেম ওলামাদেরকে নিয়ে তারা কটূক্তিকর মন্তব্য করে। তাদের বিষয়ে কিন্তু আল্লাহ তাআলা জানিয়েছেন এদের অত্যন্ত ভয়াবহ শাস্তি আযাব আল্লাহ তাআলা করে রেখেছেন। অতএব আমরা আজকে কোরআন ও হাদিসের আলোকে জানব, এক কথায় যারা ইসলামকে নিয়ে কটূক্তিকর মন্তব্য করে, কোরআন ও হাদিসকে যারা কটাক্ষ করে মুসলমান হওয়ার পরেও তাদের কী ভয়াবহ পরিণতি ও শাস্তি রয়েছে, এ বিষয়ে আমরা আসুন কোরআন ও হাদিস থেকে জানার চেষ্টা করি। তবে আপনাদের সকলকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা পরিপূর্ণ দেখবেন, কেউ স্কিপ করে কেটে কেটে ভিডিওটি দেখবেন না। আমরা চলুন কোরআন থেকে জানি। রব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ তাআলা বলেন, যারা আমাকে এবং আমার রসুলকে যারা কষ্ট দেয়, দুনিয়া ও আখিরাতে আমি আল্লাহ তাআলা তাদের প্রতি আমি আল্লাহ তাআলা লানত করেছি। আল্লাহ কি বলেন? যারা আমাকে এবং আমার রসুলকে যারা কষ্ট দেয়, যারা কটাক্ষ করে, যারা হাস্য করে, ইসলামকে নিয়ে যারা ছোট বড় কথা বলে, আল্লাহ তাআলা বলেন দুনিয়াতে এবং আখিরাতে আমি আল্লাহ তাআলা তাদের প্রতি লানত করেছি। নাউজুবিল্লাহ। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা।
রব্বে করিম তিনি আরও বলেন, আমি আল্লাহ তাআলা লাঞ্ছনাকর শাস্তি আযাব তাদের জন্য প্রস্তুত করে রেখেছি। নাউজুবিল্লাহ। তাহলে কত বড় কথা, এই আয়াতের কত বড় গভীর, এই আয়াতের কত বড় মান মর্যাদা শান, কত বড় কথা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে জানিয়েছেন। তোমরা যারা আমাকে আমার রসুলকে কষ্ট দাও, যারা গালি দাও, যারা কটূক্তিকর মন্তব্য করো, তোমাদেরকে আমি রব, আমি আল্লাহ, আমি জানিয়ে দিলাম যে তোমাদের প্রতি আমি আল্লাহ তাআলার লানত, আমি আল্লাহ তাআলার অভিশাপ তোমাদের প্রতি। শুধু অভিশাপ দিলাম এমনটা নয়, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য লাঞ্ছনাকর আযাব প্রস্তুত করে দিলাম। নাউজুবিল্লাহ। দুনিয়াতে আমরা কত ভাই আছি, কত মুসলমান আছি, যারা মুসলমান হওয়ার পরেও এখনও পর্যন্ত আল্লাহকে যারা দোষারোপ করেন, রসুলকে যারা দোষারোপ করেন। আরে ভাই, আপনি কেমন মুসলমান? আপনি ইসলাম জানেন না, আপনি কোরআন জানেন না, ওলামাদের সাথে আপনি সময় দেন না, তা আপনি কি করে বুঝবেন? দুটো পয়সা হয়েছে, কোনো মানুষ যদি বড় ব্যক্তি হয়ে যায়, সেই ব্যক্তিগুলো ইসলামকে নিয়ে কটূক্তিকর মন্তব্য করে টাকার কারণে, অহংকার কারণে, দাপটের কারণে। এই টাকা, অহংকার, দাপট আবু জাহেলেরও ছিল। আল্লাহ তাআলা তার কর্ম, অহংকার, দাপট সব কিছুকে আল্লাহ তাআলা ধ্বংস করেছে। তার অহংকার, দাপট, তার সন্তান, টাকা পয়সা কোনো কাজে আসেনি। অতএব যাদের আমাদের টাকা হয়েছে, যারা আমরা এটা মনে করি, যারা আমরা বসে বসে শুধু ওলামাদের, আলেম ওলামাদের, অমুক আলেম অমুক মুফতি সাহেব এই কাজ করেছে, যারা আমরা বসে বসে কটূক্তিকর মন্তব্য করি, এটাও আপনাদেরকে বুঝতে হবে যে ওলামাদের বিরোধিতা করা মানে আপনি ইসলামের বিরোধিতা করছেন। তার কারণ হলো এটাই, এই ওলামাদের মর্যাদাও আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। নবীও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেছেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা হলো আমার উত্তরাধিকারী, যারা ইসলামের জ্ঞান বহন করে, যারা কোরআন ও হাদিসের জ্ঞান থেকে মানুষকে বোঝায়। আপনি তাদের বিরোধিতা যদি করেন, আপনি ইসলামের বিরোধিতা করছেন, রসুলের বিরোধিতা করছেন। এজন্য প্রিয় ভাই, আজকে যারা আমরা মুসলমান হওয়ার পরেও আপনি নামাজ পড়েননি, আপনার গুনাহ হবে, অন্য কাজ করেননি, আপনার গুনাহ হবে, কিন্তু আপনি মুসলমান হওয়ার পরেও যদি আপনি ইসলামকে নিয়ে কটূক্তিকর মন্তব্য করেন, আল্লাহ তাআলা কোরআনের সুস্পষ্ট আয়াতে দ্বারা আল্লাহ তাআলা জানিয়েছেন যে তুমি কুফরি করেছো, তুমি মুনাফিকি করেছো, এটা স্পষ্ট তার লক্ষণ। এজন্য গুনাহ হয়েছে, আল্লাহর কাছে তওবা করেন। কিন্তু ইসলাম নিয়ে খবরদার কখনো কোনো প্রকার কোনো কটূক্তিকর মন্তব্য যদি করেন, আল্লাহ রব্বুল আলামিন লাঞ্ছনাকর আযাব শাস্তি আমার আপনার জন্য আল্লাহ তাআলা প্রস্তুত রেখেছে। এজন্য জবানটা দিয়েছে ভালো কর্ম, ভালো কথা বলার জন্য। এমনটা নয় যে আমার মুখে যা আসলো আবল তাবল আমি যেটা ইচ্ছা আমি সেটা বলে দিলাম। আমি আপনি হয়তো জানি না যে আমার আপনার ছোট্ট ছোট্ট কথার কারণেই হয়তো আমার আপনার ঠিকানা জাহান্নামে হচ্ছে। এটাও হাদিসের দলিল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যারা ইসলামকে অপমান করে, ইসলামকে যারা অপমানকারী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারেও বলেছেন। এ ব্যাপারে আমরা সহিহ বুখারী শরীফ থেকে একটি হাদিসের বর্ণনা আমরা শুনব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমাদের মধ্যে কিছু মানুষ আমরা এমনও আছি যারা নিজের অজান্তেই নিজের জবান থেকে, নিজের মুখ থেকে এমন কিছু কথা বলে ফেলি যে কথার প্রতি আমি আপনি নিজে গুরুত্বই দিই না যে আমি কি কথা বললাম, আমরা আপনার জবান থেকে কি কথা বের হয়ে গেল, এই কথার প্রতি আমরা কোনো গুরুত্বই দিই না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কথার কারণেই আপনি জানেন না অহেতুক বেফাস কথা বলেছেন আপনি, এই কথার কারণেই ইসলামকে নিয়ে ছোট বড় কথা আপনার জবান থেকে বের হয়ে গিয়েছে, এটা আপনি নিজেও জানেন না, কিন্তু আপনি অনর্গল বলেই যাচ্ছেন। এই জন্য কথাবার্তা আপনাকে হিসাব করে বলতে হবে। আপনার জবান থেকে এমন কিছু কথা বের হয়ে গিয়েছে, এই কথা আপনাকে জাহান্নামে ৭০ গজ ভিতরে, আপনার গভীরতার ভিতরে আপনার ঠিকানা করছে, নাউজুবিল্লাহ। এই জন্য এমন কিছু কথা ইসলামকে নিয়ে, কোরআন ও হাদিসকে নিয়ে, ওলামাদেরকে নিয়ে এমন কোনো কথা, এমন কিছু কটাক্ষকর মন্তব্য আমরা করব না যে মন্তব্যের কারণে আমার আপনার ঠিকানা ৭০ গজ জাহান্নামের গভীরের ভিতরে হতে পারে। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ সবল মানুষ বানিয়েছে। আল্লাহ তাআলা দুনিয়াতে অনেক কিছু নিদর্শন আল্লাহ তাআলা দেখিয়েছে। আল্লাহ তাআলা বলেন, এই সমস্ত নিদর্শন, আলামত, লক্ষণগুলো দেখো, আর তোমরা আমি আল্লাহ তাআলার প্রতি তোমরা ঈমান আনো। আল্লাহ তাআলা আমাদেরকে কত নাজ নেয়ামত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ভরপুর করেছে। আমরা কখনোই আল্লাহ তাআলার প্রতি আমরা কখনোই কোনো দোষারোপ, কোনো কথা রব্বে করিমের প্রতি আমরা কখনোই আঙুল আমরা তুলতে পারবো না, কারণ তিনি হচ্ছেন মহান, তিনি রহমান। বান্দার কোনো জিনিসের প্রয়োজন সেটা আল্লাহ দেয়নি, এটা হতেই পারে না। এজন্য প্রিয় ভাইয়েরা, যারা এমন মানসিকতার মানুষ, মন মানসিকতার মানুষ, যারা এখনও ইসলামকে নিয়ে, কোরআন হাদিসকে নিয়ে, ওলামাদেরকে নিয়ে যারা কটূক্তিকর মন্তব্য আপনারা করেন, অবশ্যই চিন্তা ভাবনা করে কথা বলবেন। কারণ কোরআন ও হাদিস থেকে আপনাদেরকে বললাম, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের পাকে জানিয়ে দিয়েছেন। অন্য একটি আয়াতে এসেছে, যার সারাংশ হলো এই, তাদেরকে বলা হবে তো তারা বলবে আমরা হাসির ছলে বলেছিলাম। তারা রসুলকে নিয়ে, আল্লাহকে নিয়ে, আল্লাহর কোরআনকে নিয়ে, ওয়া আয়াতিহি ওয়া বিরসুলিহি তাস্তাহজিউন কুনতুম তাস্তাহজিউন, যারা কোরআনের আয়াতগুলি নিয়ে, আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে যারা হাস্যকর করেছে, তাদেরকে যখন বলা হবে তারা বলবে আমরা এটা হাসির ছলেই বলেছিলাম। আল্লাহ তাআলা বলেন, ঈমান আনার পরেও যদি তুমি এমন কোনো কথা বলো তাহলে তুমি অবশ্যই তুমি কুফরি করেছো, অবশ্যই তুমি মুনাফিকি করেছো। এটা কোরআনের আয়াত।
স্পষ্টভাবে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে। এজন্য আল্লাহর লানত থেকে, আল্লাহর এই কথা থেকে, আল্লাহর হুকুম থেকে, আদেশ থেকে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। আমাদের সকলকে ইসলামকে নিয়ে, আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে বেশি বেশি করে চিন্তা ভাবনা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের জন্য কতগুলো নাজ নিয়ামত আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছে, তারপরেও আমি আপনি কিভাবে রব্বে কারিমের প্রতি কটূক্তি করতে পারি, ইসলামের প্রতি কটূক্তিকর মন্তব্য করতে পারি? এজন্য যারা আজকে আমার দর্শক আছেন, যারা বক্তব্য শুনলেন, জানলেন, আপনাদের সকলকে বলবো যে অবশ্যই শোনার পরে আল্লাহর প্রতি বেশি বেশি করে ঈমান আনেন, আল্লাহর প্রতি আপনার ঈমানকে মজবুত করেন, রসুলের সুন্নাহর প্রতি আপনি পাবন্দি হন। আল্লাহ দুনিয়াতেও আপনাকে ফায়দা দেবে, আখেরাতেও আল্লাহ তাআলা আপনার ফায়দা পৌঁছাবে। এজন্য আমরা সকলেই বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলামিন ও তার রসুলের কথা অনুযায়ী আমরা দুনিয়াতে জীবনযাপন করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।